আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি ছোট্ট একটা রেসিপি নিয়ে আসছি, গরুর মাংস, মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। এগুলা গরুর মাংস ছোট ছোট করে পিস করলাম। তারপর আলুগুলো, মাংসগুলো কষানো হয়ে গেলে এই আলুগুলো দিয়ে ফেলবো। এই মাংসের মধ্যে একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদরক, কয়েকটা কাঁচামরিচ, জিরার গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। একটু ঘি, একটু ঘি দিয়ে দিলাম। তারপর তেল, তেল দিয়ে দিলাম। এগুলো ভালো করে নেড়ে চেড়ে দেবেন। এগুলো একটু ভালো করে কষায় ফেলবেন আগে, একটু ভালো করে কষায় ফেলবেন। দেখছেন? দেখুন, একদম ভালো করে এখানে ভালো করে মেখে ফেলবেন। এগুলো গায়ে গায়ে লাগাই দিবেন। একটু পানি দিবেন, কষানোর জন্য একটু পানি দিবেন। তারপর এগুলা চুলায় দিয়ে দিবেন। একটু ঢাকনা দিয়ে 5 মিনিট পর আবার আসলাম। আসার পরে একটু আবার নেড়ে চেড়ে দিলাম।
ভালো করে লেড়ে আবার ঢাকনা দিয়ে ঘুরে দেব। 5 মিনিট পর আবার আসলাম। আসার পরে এই আলুগুলো ঢেলে দেব। এই একটু লেড়ে ছেড়ে দেব, ভালো করে একটু লেড়ে ছেড়ে দিয়ে দেখুন। আমার থেকে দারচিনি এলাচি ছিল না বলে দিতে পারিনি, আপনারা দিয়ে দিবেন। আবার ঢাকনা দিয়ে ঘুরে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার আসলাম,
তোমাদের গাছটা দিয়ে
একটু পানি দিয়ে দিব।
আমি তোমাদের গাছটা দিয়ে
যেহেতু এগুলো সিদ্ধ ভালো করে হবে, একটু বেশ করে পানি দিলে এগুলো টেনে যাবে।
আমি
ঢাকনা দিয়ে রেখে দিলাম 5 মিনিট। 10 মিনিট পর আবার আসলাম, এসে টমেটোগুলো দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে একটু ঘুরে দিলাম। আমার মাংস রান্না শেষ। এখন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাবো। এই পাতলা পাতলা ঝোল দিয়ে আলু দিয়ে রান্না করলে এটা অনেক স্বাদ। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন আপনার, দেখুন, দেখছেন। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।